আগামী সংসদ নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন, বললেন নির্বাচন কমিশনার। বিস্তারিত সংবাদ। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশন ইসি সে ব্যবস্থা করেছে। এছাড়া একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হয়েছে, তারাও এবার ভোট দিতে পারবেন। আজ শুক্রবার বেলা তিনটার দিকে পটুয়াখালী সার্কিট হাউসে স্থানীয় গণমাধ্যম কর্মীদের আনোয়ারুল ইসলাম একথাগুলো বলেন। নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে তিনি আজ শুক্রবার সকালে পটুয়াখালীতে আসেন। আগামীকাল শনিবার সকাল সাড়ে নয়টার দিকে কুয়াকাটা সিওডিসি ট্রেনিং সেন্টারে আয়োজিত এ কর্মশালায় অংশ নেবেন তিনি। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর প্রস্তুতি হিসেবে আমরা সারা দেশে যারা ভোট গ্রহণ করবেন, প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার এবং রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করে আসছি। কারণ সারা দেশে একটা খারাপ পরিস্থিতি বিরাজ করছে, যে কারণে ভোট গ্রহণের দায়িত্ব থাকা লোকজনের মাঝে দ্বিধাদ্বন্দ্ব ও আশঙ্কা কাজ করছে। আমরা আশাবাদী এ পরিস্থিতি কাটিয়ে উঠতে পারব। তিনি আরও বলেন, ভোটার তালিকা হালনাগাদ শেষ পর্যায়ে, ভোট কেন্দ্রের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশনের আসন বিন্যাস, সাংবাদিক ও পর্যবেক্ষক নীতিমালার কাজগুলো শেষ করেছি। তিন বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ ও বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে সংলাপ শেষ করেছি। আশা করছি আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। গণভোটের বিষয় নির্বাচন কমিশনার বলেন, বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি। সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছে সেটি আমাদের কাছে এখনও পৌঁছায়নি। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে দেশের মানুষ অবশ্যই তা জানতে পারবে। নির্বাচন বিষয়ে আনোয়ারুল ইসলাম বলেন, ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আমি কোনো আলোচনা করব না, এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। রাজনৈতিক সিদ্ধান্তে কি আসে সেটা দেখার অপেক্ষায় আছি। তবে এখন পর্যন্ত বড় কোনো চ্যালেঞ্জ দেখছি না, যতটুকু আছে তা কাটিয়ে উঠতে পারব।